নানক সাহেব ওই যে ট্রাক স্ট্যান্ড দিছিল, তারা ভরট করছিল। পরে একজনে নিয়ে গেছিলো ওই যে বন্যা চৌধুরী নামে, সে হলো শেখ রেহানার বান্ধবী, সে ওইখানটা পুরো বাউন্ডারিটা নিয়ে নিয়ে নিছিল। পরে আওয়ামী লীগ যাওয়ার পরে আবার ওই ট্রাক স্ট্যান্ড এখানে চলে আসছে।
না, সিটি কর্পোরেশন যদি মনে হয় চাক্ষুষভাবে সব কিছু যদি মনে হয় দেখতো, তদারকি করতো, তাহলে তো এরকম হয় না, হওয়ার কথাও না।
এ যেন খাল নয়, মাঠ। ময়লা আবর্জনায় ভরাট আর দখলের রাজধানী হারাতে বসেছে এই রামচন্দ্রপুর খাল। কেবল মাঠ নয়, খালের বুকে এখন হয়েছে উঁচু দালান আর বসতবাড়ি। এমন অভিযোগ পুরনো হলেও যেন দেখার কেউ নেই।
এখন আস্তে আস্তেই সবাই দেখা যায় মনে হয় হাউজিং করছে, হাউজিংয়ের যার যে মালিকানা যেটা ওটা তো ভর্তি আছে, পাশাপাশি মানুষ ময়লা ফেলেছে যার যার মতো ভাই।
এখন হচ্ছে দখল এইগুলা, ঠিক আছে। ওই যে বর্ণা চৌধুরী ওইখানে একটা ইয়ে করছিল গানের একাডেমি, এইগুলা সহকারে এটা পুরোটা খাল, এগুলা এটা হচ্ছে রামচন্দ্রপুর খাল, ঠিক আছে মূলত। হ্যাঁ, এখন এটা উচ্ছেদের ছিল, করছিল, অল্প একটু উচ্ছেদ করছিল, কিন্তু পুরা টাকা নিয়েই এর আগে বুঝেন তো, এরা তো দখলদার, মানে দখলদারদের সাথে আপোষ করে।
প্রশাসনের দায়সারা ঝটিকা অভিযান নিয়ে জনমনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া থাকলেও সিটি কর্পোরেশন রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক চলে ধীর গতিতে।
এটা বছরের পর বছর ধরে কিন্তু হয়ে আসতেছে। এটা অবশ্যই আমাদেরও দুর্বলতা, আর লোকজনেরও আইন না মানার প্রবণতা, আমাদেরও নীতি প্রণয়ন করার দুর্বলতা, সব মিলাই কিন্তু এই সিচুয়েশনটা তৈরি হয়েছে।
কিন্তু ঠিক কী কারণে এই খালগুলোকে দখলমুক্ত বা রক্ষা করা যাচ্ছে না?
খণ্ডিতভাবে খামচাখামচি করে ময়লা উঠিয়ে বা মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান করার মধ্যে যে লোকরঞ্জনবাদ, তা দিয়ে এত বড় গুরুত্বপূর্ণ কাজ সমাধা হবার নয়। সরকার এক্ষেত্রে কঠোরভাবে তার আইনি শাসন প্রয়োগ করতে ব্যর্থ হন, আর এলাকার বাসী যারা হয়তো সকলে মিলিতভাবে তারই সম্পদ প্রোটেক্ট করত, রক্ষা করত, তারাও আর আগ্রহী হয় না।
এবার তা খুঁজে দেখবে কেন বিবর্ণ টিম।
ঢাকার মানচিত্রে এখনও যাকে খাল বলা হয়, বাস্তবে সেখানে গড়ে উঠেছে বহুতল ভবন, বাজার, ট্রাক স্ট্যান্ড, রিকশার গ্যারেজ। যে খাল একসময় ছিল নগরীর প্রাকৃতিক শ্বাসনালী, আজ তা বর্জ্য আর পলিথিনে শ্বাসরুদ্ধ। বলছি এই মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালের কথা। এক বছর আগেও এখানে উচ্ছেদ অভিযান হয়েছিল, পুনরুদ্ধারের স্বপ্ন দেখা গিয়েছিল, কিন্তু এখন দখলের সেই ধারা থামেনি, বরং বেড়েছে বহুগুণে। রাষ্ট্রের নীরবতা, দখলদারদের সাহস, এ যেন একই সমীকরণ। দর্শক, কেন বিবর্ণের এই পর্বে দেখব কাগজে থাকা খাল কিভাবে বাস্তবে হারিয়ে যাচ্ছে মানুষের হাতে।
কাগজে খাল, বাস্তবে দখল, এমনই চিত্র রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালের। সাত মসজিদ হাউজিং এলাকা থেকে শুরু হয়ে ঢাকার মোহাম্মদপুরের পশ্চিম কাটাসুরির মধ্য দিয়ে বুড়িগঙ্গা নদীর সঙ্গে যুক্ত ছিল খালটি। আরেকটি অংশ রায়েরবাজার বধ্যভূমির পেছন ঘুরে বসিলা এলাকার ওয়েস্ট ধানমন্ডি হাউজিং দিয়ে একই নদীতে যুক্ত। তবে সময়ের সঙ্গে সঙ্গে খালটি সরু হয়েছে, কোথাও কোথাও বালি ফেলে ভরাট করা হয়েছে কিংবা কোথাও তৈরি হয়েছে অবৈধ স্থাপনা।
একসময় যখন পানি ছিল তখন আপনার পুরো বেড়িবাঁধের সাথেই মনে করেন বড় বড় শিপগুলো আছে না, বালুর জাহাজগুলো, এগুলো কিন্তু বেড়িবাঁধের সাথে গিয়ে ভিড়তো। আমরা সেখান থেকে মনে ওই শিপে উঠতাম, এখানে এসে নামতাম, আবার সাতটায় যাইতাম।
এক সময় ছিল ওই জোয়ারে পানি বাড়তো কমতো, কিন্তু সেটা তো এখন মনে হয় সেদিক থেকে বন্ধ হয়ে গেছে, এর জন্য পানি আসে না এদিকে।
আচ্ছা, এগুলো যে সামনে দেখা যাচ্ছে যে ভরাট হয়ে গিয়েছে, এগুলো আসলে কারা ভরাট করেছে?
কারা ভরট করছে তা বলতে পারি না, কিন্তু একদম ওই যে বেড়িবাঁধের মাথা পর্যন্ত খাল ছিল।
অনেক জায়গা স্থানীয়দের ময়লার ভাগাড়ে পরিণত হয়ে খালটির কয়েকটি অংশ এখন মৃতপ্রায়। যে খালে ঢেউ ছিল সেখানে আর থই থই পানি নেই, পরিণত হয়েছে ময়লার স্তূপে। বিশেষ করে রামচন্দ্রপুর খালের উত্তরমুখীর একটি শাখা এখন বিলীন। সরকারি কাগজে এখানে খাল হিসাবে চিহ্নিত এই জায়গাটি আজ বসতভিটা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বাজার, ট্রাক স্ট্যান্ড আর বহুতল ভবন। দীর্ঘদিন ধরে পরিষ্কার না করায় দুর্গন্ধে বসবাস করাই কঠিন হয়ে পড়েছে আশেপাশের মানুষের। বর্ষার জমে থাকা নোংরা পানিতে জন্ম নিচ্ছে অসংখ্য মশা, ফলে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে উঠছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, সিটি কর্পোরেশন এসব দেখেও কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এই যে এখানে কি দুর্গন্ধ, ময়লা সয়লা দেখা যাচ্ছে, একটা মানুষের ভালো কোয়ালিটির মানুষও আসে না। এখন তো ভাই আমরা নিরুপায়, আমাদের কিছু করার নাই।
মশার ওষুধ দেয় না, মশার ওষুধ দিলে আমরা এত কষ্ট করি, দিনও ধুমা দেয়, রাইতে ধুমা দেয়। কাল রাত তিনটা বাজে ঘুমাইছি, মশার লেগে ঘুমাইতে নি না, আমার পা আবার থুইয়া দেয়নি।
অন্যদিকে দখলেরও যেন মহারাজ্য এই অংশে। খাল ভরাট করে গড়ে তোলা হচ্ছে নানা স্থাপনা, একের পর এক নতুন নির্মাণ কাজ চলছে। কিন্তু নথি ঘেঁটে দেখা যায় জায়গাটি রাজধানীর সাত মসজিদ হাউজিং সিটি জরিপের খাস খতিয়ানে দাগ নম্বর এগারো হাজার চারশো বারো, জমির পরিমাণ এক দশমিক পঁচানব্বই একর। আর এই জমি পুরোপুরি রামচন্দ্রপুর খালের ভেতরে। দুই হাজার চব্বিশ সালের জুনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অভিযানে গুঁড়িয়ে দেওয়া হয় ওই এলাকার সাদিক এগ্রোসহ একাধিক টিনশেড স্থাপনা। তবে উচ্ছেদের পর সেখানে নজরদারি ছিল না বলেই অভিযোগ স্থানীয়দের। ফলে অল্প সময়ের মধ্যেই আবার গড়ে উঠেছে নতুন ব্যক্তিগত স্থাপনা, যেন উচ্ছেদের পরও দখলের চক্র থামছে না কোনোভাবেই।
এইটা খালের উপর কিনা আমি জানি না, কিন্তু এটাও আপনার মানে পুরা মানে ভেঙে ফেলছিল আর কি, মানে আপনার রাজউক থেকে এসে পুরা ভেঙে ফেলছিল।
মানে সাদিক অ্যাগ্রো যেটা ছিল এটাকে সব উচ্ছেদ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরা ক্লিয়ার করছিল, কিন্তু আবার পরে এসে এটা দখল দিছে কারা এটা আমি জানি না।
বছর না ঘুরতেই একই জায়গায় চলছে দশতলা ভবন নির্মাণ। পাঁচতলার কাজ ইতোমধ্যেই শেষ। রাজউকের অনুমোদনের জন্য করা হয়েছে আবেদন, আর সেই তথ্য জানাতেই নির্মাণস্থলে টানানো হয়েছে বড় একটি সাইনবোর্ড।
আমাদের আবেদন করা হয়েছে আর কি, আবেদনটা হয়েছে, অনুমতি এখনো দেয়নি, আবেদন করছি, আবেদন করে
তো অনুমতি দেয়নি, তাহলে আপনারা কিভাবে কাজ করছেন?
এইখানে বেড়িবাঁধের বাইরে সবাই এরকমই, কোথাও অনুমতি দেয়নি, কোনোটাও দেয়নি, কিন্তু হাজার হাজার বিল্ডিং হয়ে গেছে।
সাত মসজিদ গৃহ নির্মাণ সমবায় সমিতির ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ সাইফুর রহমান বলছেন, এই জমি সাদেক এগ্রো ভাড়া নিয়ে খামার করে, পরে রাজনৈতিক কারণে তখন উচ্ছেদ চালায় উত্তর সিটি।
রামচন্দ্রপুর খাল এটা সাত মসজিদ হাউজিংয়ের আওতাধীন নাই। সাত মসজিদ হাউজিংটা হলো কাটাসুর মৌজার মধ্যে পড়ছে, আর এই খালটা হলো রামচন্দ্রপুর মৌজা, এটা আমাদের বর্ডার। খালের জায়গার উপরে কেউ এখানে বিল্ডিং করে না, অর্থাৎ যে মালিকানা বিল্ডিং, মালিকানা জায়গার উপরে বিল্ডিং করে। এর আগে একটা অপপ্রচার হয়েছে সাদেক এগ্রো নামে, অর্থাৎ সাদেক এগ্রো, সাদেক সাহেব, ইমরান সাহেব ওনার নাম, ইমরান সাহেব এখানে আমাদের কিছু প্লট মালিক থেকে উনি জায়গা ভাড়া নিয়ে সেখানে উনি স্থাপনা করে গরুর ফার্ম করছে। সেখানে নানান রকম জটিলতার সৃষ্টি হয়েছে। হওয়ার পরে সিটি কর্পোরেশন আইসা ওনার স্থাপনা সব ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পরে যার যার প্লটে, অর্থাৎ আমাদের যে মালিকানা আছে যারা আমাদের সদস্যরা, তারা তারটা জমি নিয়ন্ত্রণে নিয়ে নিছে। অনেকে ঘর বাড়ি তুলতেছে, অনেকের জমি এখনও পড়ে আছে। পরবর্তীতে এখন ওখানে কিছু ঘর উঠতেছে, একটা বিল্ডিং উঠতেছে। একটা পেপারেও দেখলাম কিছুদিন আগে সেটার প্রতিবেদন সৃষ্টি করছে যে সাদেক এগ্রোর অবৈধ জমিতে বিল্ডিং উঠতেছে, কিন্তু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, দুইশো পার্সেন্ট মিথ্যা, এটার মধ্যে কোনো সত্যতা নাই। সাদেক এগ্রোর এই হাউজিংয়ের মধ্যে এক বিন্দু পরিমাণ, এক তোলা পরিমাণ ওনার জমি নেই। উনি এখানে প্লট মালিকদের থেকে ভাড়া নিয়ে গরুর ফার্ম করছে, আবার সরকার ভেঙে দিয়েছে, উনি চলে গেছে। ব্যক্তি মালিকানা জমিতে যার যার প্লটে সে ই করতেছে। সিটি কর্পোরেশন ইতিপূর্বে আমাদের এখানে আসছে, আমাদের হাউজিংয়ে আইসা বলছে যে সাদেক এগ্রো ভাঙছে, আপনাদের এই বিভিন্ন মিডিয়ার লোকজনও আসছে, আইসা আমাদের কাছে প্রশ্ন করছে যে এখানে সরকারি জমিতে, খাস জমিতে কেন বাড়ি উঠতেছে। তখন আমরা বললাম তার মালিকানা জমি, আমরা ডিসি সাহেবের কাছে এই মালিকানার প্রমাণপত্র, দলিলপত্র, কাগজপত্র সব উপস্থাপন করছি ইতিপূর্বেও।
ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, ব্যক্তি মালিকানা ও সরকারি সম্পত্তি চিহ্নিত করতে চালানো হবে যৌথ জরিপ।
যেটা আমাদের নিজস্ব খাল না, এটা হচ্ছে ডিসি দা মালিক। তা আমরা ডিসি কে একটা চিঠি দিছি, আমরা বলেছি যে আমরা সহ ডিসি সহ এবং।